আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না কিন্তু আমরা ন্যায় বিচারে বিশ্বাসী ন্যায় বিচার হওয়ার আমাদের অধিকার আমরা সকল শহীদ পরিবারকে আহ্বান জানাবো অনুরোধ জানাবো আপনারা অবশ্যই ন্যায় বিচার চাইবেন জামাত ইসলামী আপনাদের পাশে থেকে আইনের অঙ্গনে লড়াই করবে ইনশাল এবং সেই লড়াই আমরা জিতবো ইনশাল আপনারা জিতবেন ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রিয় সন্তানকে ফেরত পাবেন না বোনেরা তাদের প্রিয় স্বামীকে ফেরত পাবেন না সন্তানরা তাদের প্রিয় বাবাকে ফেরত না কিন্তু তারা নিয়ে বিচার প্রকাশ পেলে অন্তত কিছু সান্তনা পাবে। শহীদদের যে স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত সামাজিক সুবিচার একটি মানবিক বাংলাদেশ তারা দেখতে চায় বাংলাদেশ জামাত ইসলামীয় ঘোষণা করেছে আমরাও দুর্নীতিমুক্ত বৈষম্যহীন একটা মানবিক বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশ অবশ্যই সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ আমাদের তরুণরা প্রমাণ করে দিয়েছে যে তরুণরাই বুকের রক্ত দিয়ে জাতিকে রাস্তা দেখাতে পারে হ্যাঁ এই আন্দোলন এই ত্যাগ শুরু হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর ইতিহাসের তা পরিণতি পেয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এখানে সকলের কুরবানি আছে ত্যাগ আছে অংশগ্রহণ আছে সবাই এখানে ভূমিকা রেখেছেন যার যার জায়গা থেকে চূড়ান্ত ভাবে ফেসবাদের মূল কৃতিত্ব আল্লাহ রব্দুল আলম আমরা কেউ কল্পনা করে নাই দুনিয়ার কোন রাষ্ট্রবিজ্ঞানে কল্পনা করে নাই পাঁচ তারিখ বাংলাদেশের জমিনে এমন একটি ঘটনা ঘটবে আর শেষ সফলতা এনে দেওয়ার কৃতিত্ব আমাদের জীবস আল্লাহ তালাকে সুক্রিয়া আর এদেশের বেশিরভাগ বিরোধী যোদ্ধাদেরকে আমাদের পক্ষ থেকে উঠবে প্রিয় দেশবাসী এবং উপস্থিত ভাই ও বোনেরা এখানে শহীদ পরিবারের ছোট বাচ্চারা বাড়িতে চলায় একটা বাড়িতে গেলাম দুই মাসের বাচ্চা মা বারান্দায় দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিলেন ঘাতকরা আকাশ থেকে গুলি ছুড়ে তার বুককে ফোঁড়ো ফোড় করে দিয়েছে তিনি মাটিতে লুটে পড়ে শহীদ হয়েছেন বাবা বলছে আমার এই দুই মাসের বাচ্চাটি এখনো তো মা ডাকা শিখে নাই যখন তার মুখে আল্লাহ যখন আওয়াজ যখন সে কথা বলতে শিখবে তখন এই দুনিয়ায় তার মা ডাকার কেউ থাকবে না রাসাইতে গেলাম আমার একজন ভাই সে রিক্সা চালিয়ে তার জীবন চালাত আমি তার পরিবারের কাছে গেলাম তার মা ছিলেন তার স্ত্রী ছিলেন তার ভাইরা ছিলেন মাকে সান্ত্বনা দিলাম স্ত্রীকে সান্তনা দিতে লাগলাম মা এবং স্ত্রী দুইজন খেঁদে উঠলেন মেয়েটার জন্য আমার ভীষণ কষ্ট লাগলো জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো জবাব দিল আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি আমাকে মা ডেকেছেন এটা আমার জন্য অনেক বড় পাও না কিন্তু আমার গর্বে যে ছয় মাসের সন্তান আছে সে দুনিয়া এসে আমাদের কাছেই এর জবাব কি আছে সেদিন শুধু আল্লাহর ভরসা করে বলেছিলাম তাকে তার মা তাকে তার বাবা ফিরিয়ে দিতে পারবো না তবে আমরা আজ থেকে তোমার পরিবারের সদস্য এবং এই শিশুটি দুনিয়ায় আসার পরে বড় হওয়া পর্যন্ত যতদিন প্রয়োজন আমরা এই পরিবারের ইনশাল্লাহ যাবতীয় দায়িত্ব আল্লাহ তালার পক্ষ থেকে পালন করার চেষ্টা করি এরকম একটা দুইটা পরিবার নয় এরকম শত শত পরিবার আল্লাহ তালার কাছে দুয়া শহীদদের রক্ত আর মজলুমদের চোখের পানি এই দুইটা দিয়ে যেন আল্লাহ তালা এই বাংলাদেশকে পরিষ্কার এখান থেকে বৈষম্য দুর্নীতি যেন বিলুপ্ত হয়ে যায় আমরা এবং কোন রাজনৈতিক দল কোন পক্ষ যদি ফেসিবাদীদের মতো অনুরূপ আচরণ করি তাহলে আমাদের সকলেরই শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ ছেড়ে দেবেন না দেশের জনগণও আমাদেরকে ক্ষমা করবে না বরঞ্চ অতীতের ফেসিবাদীদের চাইতে আরো করুন আরো জঘন্য পরিণতি আমাদের আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চাই আমরা প্রতিংসার রাজনীতি বিশ্বাস করি না প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না কিন্তু আমরা ন্যায় বিচারে বিশ্বাসী বিচার হওয়ার আমাদের অধিকার আমরা সকল শহীদ পরিবারকে আহ্বান জানাবো অনুরোধ জানাবো আপনারা অবশ্যই ন্যায় বিচার চাইবেন জামাত ইসলামী আপনাদের পাশে থেকে আইনের অঙ্গনে লড়াই করবেন ইনশাল এবং সেই লড়াই আমরা জিতবো ইনশাল আপনারা জিতবেন ইনশাল আপনারা আপনাদের প্রিয় সন্তানকে ফেরত পাবেন না তাদের প্রিয় স্বামীকে ফেরত পাবেন না সন্তানরা তাদের প্রিয় বাবাকে ফেরত পাবে না কিন্তু তারা নিয়ে বিচার করতে পারলে পেলে অন্তত কিছু সান্ত্বনা পাবে এখন আগামীতে এই ধরনের স্বৈর শাসক আর খায়েশ তখন তারও জাগবে না ওই কারণেই আমরা ন্যায় বিচার চাই আপনাদের সকলকে ধন্যবাদ বুকে আমাদের অনেক কথা এখানে যারা আছেন তাদেরও অনেক কথা সামনে যারা আছেন তাদেরও অনেক কথা সকল কথাই যেহেতু আমরা আজকে বলতে পারছি না ভবিষ্যতের জন্য রেখে দিলাম শুধু দেশবাসীকে আহ্বান জানাই যে আসল একটা বৈষম্য দুর্নীতিমুক্ত এবং একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই জাতীয় হিসেবে ইস্পাত প্রতি পক্ষ গড়ে তুলি তাহলে কোনো ষড়যন্ত্রকারীর কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ এর পাশাপাশি আমরা আপনাদেরকে আহ্বান জানাই এই লড়াইয়ে আপনাদের যদি আস্থা হয় বিশ্বাস হয় জামাতে ইসলামে লোভ লালসা ভয় বিতের উঠতে উঠে দেশের মানুষের জন্য জনগণের জন্য কাজ করছে আমরা আপনাদের দোয়া চাই ভালোবাসা চাই পরামর্শ চাই সাথে চাই পাশে চাই আপনাদের কাছে আবেদন জানিয়ে আবারও সকলকে এখানে এক্সেলেন্সিস এবং ডিপ্লোম্যাটিক কৌরের যে সমস্ত সদস্য এসেছেন তাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি তারা এসেছেন আমাদের দাওয়াত কবুল করেছেন আমাদেরকে সম্মানিত করেছেন উপস্থিত সকলের সম্মান এবং মর্যাদা আল্লাহ তালা দুনিয়া আকারকে বৃদ্ধি করে দেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ